সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সিরাতুন্নবীর মাঠের একটি জায়গায় নিয়ে আসছি। দেখুন, এখানে অনেক মুসল্লি আসলে পাশে মসজিদ আছে, তারপর উজু বানায়। এখানে সবাই উজু বানায়, বানানোর পরে মসজিদে ঢুকে নামাজ পড়তে আসে। আর নামাজ শেষে জিয়ারত করার জন্য যেই উদ্দেশ্যে আছে মানুষ, এটা হচ্ছে শাহ সাহেব কেবলার মাজার। এখানে যার যত ইচ্ছা আসে সবগুলি পূরণ করার জন্য ওনার কাছে চাই, আল্লাহর কাছে চাও চাইতে হবে। তারপরে ওনাকে উদ্দেশ্য করে এখানে জিয়ারত করে, জিয়ারত করে যার যতটুকু সফলতা পাওয়ার মনে মনে পেয়ে যায়। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এখানেই জিয়ারত করতে আসে সবাই। এখানে দান বাক্স আছে একটা, কেউ যদি দান করতে চান তাহলে এখানে দান করতে পারবেন। এই এদিক দিয়ে এখানে এখানে উজুর ব্যবস্থা করা হয়েছে উনিশ দিন ব্যাপী মাহফিলের জন্য। এখানে হচ্ছে এক নাম্বার রশিদ, ওই পানির টাঙ্কি যেটা দেখা যাচ্ছে ওইখানে এক নাম্বার রশিদ বইয়ের স্থাপন করা হয়েছে। তারপর হচ্ছে এই বিশাল একটা মাঠ। উনিশ দিন যেদিন সমাপনী দিবস মোনাজাতের রাত, সেদিন এই মাঠটি কানায় কানায় পরিপূর্ণ থাকবে জনগণে। যার যে ইচ্ছে মতো কাজ করতে থাকবে, কেউ খাওয়া দাওয়া করতেছে, কেউ হাঁটাহাঁটি করতেছে, কেউ দোকানে বসে আলাপ আলোচনা করতেছে। ওই মাঠের পরে মহিলাদের বসার স্থান, ওইখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওইখানে মহিলাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে। এর পাশেই ছেলেদের খাওয়া দাওয়ার ব্যবস্থা। তারপরে বিশাল একটা মাঠ, খুব সুন্দর। চারিদিক বিলের মধ্যে আশেপাশে যতটুক জায়গা খালি থাকবে সবখানে দোকান দোকানপাট বসবে। অনেক রকম দোকানপাট, কাপড়, খাওয়া দাওয়া, চায়ের দোকান, মিষ্টি জাতীয় জিনিস, খেলনা জাতীয় জিনিস, যার যেরকম প্রয়োজন সবগুলো এখানে আসলে পেয়ে যাবেন দূর দূরান্ত থেকে। আমার মনে হয় বাংলাদেশ সব জায়গা থেকে এখানে উনিশ দিনের মাহফিলে মানুষ আসে। তাই অন্যান্য এক বছরের মধ্যে এগারো মাস যদি কোনো খবরাখবর না থাকলেও এই সিরাতুন্নবীর মাঠে এই এক মাস উনিশ দিন মানে দূর দূরান্ত থেকে মানুষ আসবে, অনেক অনেক সমাগম থাকবে। খুব একটা সুন্দর প্লেস হয়, সবসময় মানুষের আনাগোনা। আর এলাকার মধ্যে যতগুলি বাড়িঘর আছে, অনেক মেহমান কোনোদিন আসে নাই, এই উনিশ দিনের মধ্যে ওই বাড়িতে মেহমান আসবে, তাদের আরো খরচাপাতি বেড়ে যাবে। তাদের বাড়িতে সবসময় মেহমান পরিপূর্ণ থাকে। সবাই দোয়া করবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।